আমাদের পরিস্থিতি কি হবে এটার একটা নকশা আল্লাহ নিজে এই সুরার নকশা এঁকে দিয়েছে কেয়ামতের প্রামাণ্য ধারা বর্ণনা আল্লাহ নিজে দিয়েছে এই সুরাটা পড়লে মনে হবে আপনি এখানে বসে এই সচক্ষে লাইভ দেখতেছেন সুবানাল্লাহ পড়বেন না সুরাটার নাম হচ্ছে আল কি নাম সবাই বলেন কি নাম আল কারিয়া মানে হচ্ছে বিকট আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ জাইগান্টিক সাউন্ড বোম্বাস্টিং মার্কা সাউন্ড যে সাউন্ড যে আওয়াজ যে বিকট শব্দ পৃথিবীর কোনো মানুষ শোনে নাই দ্য ট্রাম্প দ্য সাইরেন দ্য হুইসেল বিশাল এক হুইসেল বাজানো হবে ওই হুইসেল বা সাইরেন বাজানোর ফলে বিকট একটা শব্দে গোটা বিশ্ব ভেঙে খান খান হয়ে যাবে এটার নামই হচ্ছে আল কারিয়া চিল্লা এখন সুবাহান আল্লাহ ওই হুইসেল দেওয়ার জন্য ওই সাইরেন বাজানোর জন্য ওই সুরের ভেতরে সিঙ্গার ভেতরে ফুৎকার দেওয়ার জন্য রব্বুল আলমিন স্পেশাল একটা ফেরেস্তা বানিয়েছেন তার নাম হলো ইসরাফিল আলাইহ ইসালাম কি নাম ইসরাফিল আলাইহ সাইরেনের ভেতরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছেন তার ডিউটি হচ্ছে তার গোটা জীবন জুড়ে সে হুইসেলের ভেতরে তিনটা ফুদ দিবে এটার বাংলায় বলে সিঙ্গা বাংলায় কি বলে সিঙ্গায় ফু দিবে কয়টা চিল্লায় বলেন এই ফেরেস্তার পা দুটো হচ্ছে জমিনে এই ফেরেস্তার মাথা হচ্ছে আকাশেরও অনেক উপরে সৃষ্টির পর থেকে এই ফেরেস্তা ওই সিংহাটা ওই বাসিটা তার দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সিগনাল আসার অপেক্ষায় আছে যে আল্লাহ কখন বলবে যে ফু দে তিনটা ফু দেওয়ার জন্য রবিন একটা ফেরেশতা বানালেন ইসরাফিল ফেরেশতা সৃষ্টির শুরু থেকে বিশাল সিংহাটাকে সাইরেনটাকে ট্রাম্পিটটাকে দুই ঠোঁটের মাঝখানে লাগিয়ে আল্লাহর আরশের দিকে দিকে আছে। কবে আমার প্রভু বলবে সাইরেনের মধ্যে বাসি বাজা ইজ ওয়েটিং ঠিক এই মুহূর্তে যখন আমি কথা বলছি আপনারা শুনছেন ঠিক এই মুহূর্তেও ওই সাইরেনটা ওনার দুই ঠোঁটের মধ্যে লাগানো আর উনি আরো দিকে তাকিয়ে অপেক্ষা করছে কখন আমার রব আদেশ করে আর তখন আমি সিঙ্গাই ফুৎকার দিয়ে গোটা বিশ্বটারে মেসাকার বানিয়ে দিব কোন সুবাহ এই ঘটনাটাই আল্লাহ দলিল দিয়ে বর্ণনা করেছেন আর বর্ণনা করতে যে এই সুরার নাম দিয়েছেন আল কারিয়া কি নাম মানে বিকট আওয়াজ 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 সেদিন এমন হবে যে আওয়াজ পৃথিবীতে কেউ কোনোদিন আমরা শুনি নাই পৃথিবীতে কে সবচেয়ে বড় আওয়াজের কি শুনেছেন বলেন সিডরের ভয়ঙ্কর আওয়াজ হ্যাঁ কিসের আওয়াজ বজ্রপাত বজ্রপাত ঠান্ডার খেড়ার আওয়াজটা আসলেই ভয়ঙ্কর আমি বছরের বেশিরভাগ সময় জুড়ে থাকি মালয়েশিয়াতে মালয়েশিয়ার পাশের দেশ সিঙ্গাপুর পৃথিবীতে যেই কয়েকটা দেশে সবচেয়ে বেশি বজ্রপাত রেকর্ড করা হয় এর মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর আর একটা হচ্ছে ভুটান এই দেশগুলোতে সবচেয়ে বেশি বজ্রপাত পড়ে ভয়ঙ্করতম বজ্রপাতের আওয়াজ আসলেই বজ্রপাতের আওয়াজ খুব বিকট আওয়াজ আপনি ঠিকই বলেছেন ইসরাফিল যখন ওই সিঙ্গার ভেতরে ফুৎকার দিবে ওই ফুৎকারের যে আওয়াজটা হবে এই আওয়াজটা কি এই আওয়াজগুলোর মতো কথা বলেন? হ্যাঁ। এর চেয়ে অনেক ভয়ঙ্কর তো আওয়াজ যে আওয়াজ শুনলে আপনার হৃদয় শিউরে উঠবে, কেঁপে উঠবে। এই আওয়াজটার নাম হচ্ছে আরবিতে আল-ক্বারিআহ। কি নাম? চিল্লায় বলেন কি নাম? আল-ক্বারিআহ। এজন্য আল্লাহ বললেন আল-ক্বারিআতু মাল-ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল-ক্বারিআহ। সেই দিনে আওয়াজটা হলো ভয়ঙ্কর আওয়াজ। ওই আওয়াজটার নাম আমি আল্লাহ দিয়েছি আল-ক্বারিআহ। মা আলকারিআ ওয়া মা আদরাকা তিনবার তিনি সূরা শুরুতে তিনবার এই শব্দটা উচ্চারণ করেছেন কয়বার কথা বলেন তিনবার যেকোনো জিনিস তিনবার যখন আমরা বলি গুরুত্ব বোঝানোর জন্য বলি বলি না ও মাঝে মাঝে কোনো জিনিসের ইম্পর্টেন্স সিগনিফিক্যান্স তাৎপর্য এবং গুরুত্ব বোঝানোর জন্য তিনবার বলতেন কয়বার একবার বিশ্বনবী তাকওয়া নিয়ে ওয়াজ করতেছিলেন আর বলছিলেন আত্তা কয়া হা শুনাপ আত্তা কয়া হা শুনা আত্তা কহা শুনা ওয়ু সিঁ রুইলা সদ্রি সালা সামার রাত তা কুয়া এখানে তা কুয়া এখানে তা কয় এখানে বলে বিশ্বনবি ওনার হৃদয়ের দিকে একালবের দিকে তিনবার ইঙ্গিত করেছে কয়বার তা কুয়া মানে কার ভয় আল্লাহ ভয় আল্লার ভয় নিয়ে যখন ওয়াজ করছিলেন বিশ্বনী বলছেন তা কোয়াটা এখানে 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 তেমনি মক্কাবাসীদের কাছে যখন সুরাতুল হরি আনাজিল হয়েছে মক্কার কাফির মুশরিকদের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহতালা তাআলা শুরুতে আলকারিয়া শব্দটা শব্দটি এক বার নয় দুই বার নয় তিন বার উল্লেখ করেছেন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বললেন আল-কারিয়াতুল কারিয়াতু ওয়া মা আদ্রাকামাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল আইনিল মাংফুস সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন বিকট একটা আওয়াজ হবে তিনটা আওয়াজ করার জন্য তিনটা হুইসেল বাজানোর জন্য ইসরাফিলকে আমি বানালাম প্রথম সিঙ্গার ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আল কারিয়া কি নাম আল কারিয়া ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বল সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড় ভেঙে খান খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সুবানালা পড়ে মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়ি এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে আছে এটার কারণ দ্য গ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্থ কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়ে না লাহ মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না আড্ডানে বায়ে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো ইয়োত্তা থাকবে না কাল ফারোয়া শিলমা মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলেপেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে ক্ষেতের মাঝখানে বাঁশ গেড়ে দেয় আর বাঁশের মধ্যে লাইট লাগায় গেড়ে দিলে ওর মধ্যে লাইট লাগালে খুব থেকে যেন অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ দিকে একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমতের সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে বায়ে ছিটকে ছিটকে পড়বে পাহাড়গুলো গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান হয়ে যাবে তুলাকে ধ্বনিত করলে তুলা যেমনি ধ্বনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধুনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকনা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্য ভাসে ফু মারলে আরো দূরে যায় ফু মারলে আরো দূরে যায় বাতাসের ঝাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড়গুলো সেদিন এই তুলার মতো তুলা যেমনে বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে চিল্লাই কোন আকবার এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে আলপস পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে যাবে ধুলিকণা হয়ে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ atlas বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার পাশে বড় করে লেখা আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলো সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এজন্য আল্লাহ বললাম ইদা যুনজিলাতিল সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড় টিকবে না সবগুলো পাহাড় তুলার মতো ধুনিত হতে থাকবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে ছিটকে পড়বে চন্দ্র সূর্য আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে ফাইদা বারিকল বা সরুয়া খসাফল কামরুয়া জুমিয়া শম সুয়াল কামার ওলুল ইং চাঁদে আলো থাকবে না সূর্যের আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা ব্যাটেল জিউস একটার ভেতরে সেদিন আলো থাকবে না সবগুলো অন্ধকার হয়ে যাবে সাগরের পানির মধ্যে সেদিন করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে মাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা কেছেন কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে খেত খামারে কেউ থাকবে অফিস আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মোজ মাস্তির ভেতরে ঠিক তখনই ক্যামত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে তাই না নাকি বাংলাদেশে ক্যামত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী এক সাথে কেয়ামতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে ইল্ল্যাগন ঠিক কি মা তার ছেলেকে চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় Brest feeding baby এই বাচ্চারে রেখে মা কোন দিকে যায় দানেবাই কোথাও সর্ততে চায় না বেথানি পায় কষ্ট পায় এই দুধের বাচ্চাটারে ধাক্কা মেরে মা দিবে তো তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সে দিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত বা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠের টুকরা এরকম যতগুলো নারী থাকবে কেমতের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিক মতো এক ধাক্কায় এক ভূকম্পনে এক পুনির চোটে পেটের সব বাচ্চাগুলো খালাস হয়ে যাবে ডাক্তার ছাড়া ইঞ্জেকশন ছাড়া আল্লাহ বললেন সেদিনটার নাম হলো আল কারিয়া মাল ওয়া মা আদরাকা মাল ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস মানুষগুলো নিক্ষিপ্ত হবে ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুশ তুলার মতো ধ্বনিত হতে থাকবে এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না ইয়াউমিনাতবিস সামা আকা সিজিল লিল কুতুব কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনে এই বিশাল সাত আকাশটারেও হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে কতইয়ে সিজিলিলিল কুতব কানে ইমাজিন আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্য পর যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আভাষী কালাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খান খান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়া ওইটার তো কিছু হবে না হবে ভেঙে ভেঙে খান খান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে উমরার জন্য তখন বাঁ দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছর এটার খুলে দিবে এটা গুরজাল খালিফা থেকে আরো উঁচু গুরজাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আর এই কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেমতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আরও যে টাওয়ারগুলো আছে সাংহাই টাওয়ার তাইফেডাং ওয়ান জিরো ওয়ান টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ ষাটতলাগুলা টিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ার গুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে সে কথাই আল্লাহ বললেন আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুশ কি দৃশ্য আল্লাহ আঁকলেন প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙে চুরে সব সারখার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে অবাহম্বি সুকারা বলা কিনা আদাব আল্লাহ সাদিদ মানুষগুলোর দৌড়া দৌড়ি দেখলে মনে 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 হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে উইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই উইস্কিও খায় নাই সেদিন আল্লারা যাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে ঘান ঘান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড় গুলো বিশ্বব্যাপী বিকট আওয়াজ পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ ইসরাফিল কে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আর জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো মরতে শুরু করবে একটার পর একটা মালাকুল মাউথ প্রভু কবজ করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লায় বলেন তিনি কে কুল্লুমান আলাই হাফ নিউয়াব কওয়াজ হরবিকাদুলজালিওয়ালব পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লাই বলেন তিনি কে এজন্য সব সবসময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পরে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমাকে শাহিদে করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলে রে নেতা মি হামজা কোবাই বেখা বা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শাহিদে করে সেই মিছিলে সামিল করে নিয় পড়ে না আমিন বিষ্ণুবি বলেন শাহাদাতের তামান্না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক করেও মা মারা যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের তামান না থাকে ক্যামতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে ইমানের মরণ যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় তোমারি কাছে তোমারি কাছে মিনতিয়া তোমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমারে মরুণ যেন হয় পড়ে না ইমানের মৃত্যু এক কাল্লা ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম প্রতিদিন সব সময় নামাজের পরে পড়বেন আল্লাহ উম্মার জুকনা হুসনাল খাওয়াতিম আল্লাহ উম্মার হুসনাল খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর করো পড়েন আমিন আমিন অনেক আল্লাহ আল্লাহ নামাজি শেষ জীবনে মোরতাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় না নাই মোফাসেল ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিত লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয় দিত বয়ান করতো ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্বনাই বলতেন আল্লাহ আল্লাহ শেষ রামার ভালো করব আমার শেষটা যেন কালিমা তো উপর হয় আমার শেষটা যেন ইমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবা যেহাদের ময়দানে বুখারীর বর্ণনা যুদ্ধের ময়দানে সে সামনে যাই পাচ্ছে লা তাজিদু সাদজা ওয়ালা ফাযা ইল্লা ইয়াকতুলু বিসাইফি বিশাল তলোয়ার নিয়ে আল্লাহ একবার বলে বলে কাফের আর মুশরিকের বাচ্চাগুলোকে কচুকাটা করছে সাহাব নবীর কাছে এসে খুশ খবর দেয় ও নবী দেখেন আপনার সাহাবি দিন ক্যামের আন্দোলনে কালিমার পতাকাটারে জমিনের বুকে পতপত করে উড়ানোর জন্য কেমন করে যুদ্ধের ময়দানে জেহাদের ময়দানে কাফের আর মুশ্রিকদেরকে কচু কাটা করছে নবী দেখেন আজকে জেহাদের ময়দানে যুদ্ধের সব স্বভাব আল্লাহ এই সাহাবিরেই দিয়ে দিবে বিশ্ব বললেন হুয়া ফিন্নার সে জাহান নামে যাবে সাহাবিরা তো অবাক জীবন বাজি রেখে তলোয়ার নিয়ে কাফিরদের সাথে যুদ্ধে ময়দানের মধ্যে লিপ্ত একটার পর একটা কাফির গুলোরে হত্যা করে জাহান নামের মেহমান করে পাঠায় দিচ্ছে এই লোকটা কেমন করে জাহান নামি হয় বিশ্বনয় বললেন হুয়াফিন না এই লোকটা জাহান নামে যাবে এর কেউ বাঁচাতে পারবে না জাহান এক সাহাবি মনে মনে বলল এই লোকটা কেমন করে জাহান হয় আমি তার পেছনে পেছনে দেখবো তার শেষ পর্যন্ত কি ঘটে কারণ নবী যা বলে এটা তো কোনোদিন মিথ্যা হতে পারে সাহাবি তার পিছু নিল যুদ্ধ করতে করতে জেহাদের ময়দানে শত্রুদের মাঝখানে ঘাটির ভেতরে সে মারতে মারতে চলে গিয়েছে মারতে মারতে কাফেরদের মাঝখানে এমন জায়গায় চলে গিয়েছে চার দিক থেকে কাফেররা তাকে ঘেরাও দিয়ে ফেলেছে এবার আর সে পারে না দীর্ঘ সময় যুদ্ধ করতে করতে এবার ক্লান্ত শ্রান্ত এবার নিজেও মারে আবার মাইরো খায় মারে আবার মাইরো খায় খেতে খেতে হঠাৎ এক কাফের তলোয়ারের আঘাত তার ডান হাত নাই এক কোপে ডান হাতটা জামিনে পড়ে গিয়েছে ফিনকে দিয়ে রক্ত ব্লিডিং হতে হতে রক্তপাত হতে হতে সাবি নিস্তেজ আর পারে না আর সহ্য করতে পারে না শাহাদাতের জন্য অল্প একটু দেরি এই অল্প একটু দেরি সাবির আর সহ্য হয় নাই ওই সাবি নিজের তলোয়ারটা জামিনের মধ্যে গেড়ে তলোয়ারের উপরে ছাপিয়ে পড়েছে তলোয়ারের এক মাথা পেটের এইখান দিয়ে ঢুকে পিঠের ওই পাশ দিয়ে বের হয়েছে যে সাহাবি পেছন থেকে ফলো করেছে সে বলে আসাদু আন্না মোহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহু আকবার দৌড়ে নবীর কাছে বলে অ নবী আপনি যে নবী শেষ নবিয়া খিনি জামানার বেগম বা আর আপনি যে বিশ্ব নবী কোনো সন্দেহ নাই আমি নিজ চোখে চাক্ষুষ দেখে এসেছি আপনার ওই সাহাবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে এজন্য শেষরা কার শেষটা কিভাবে যায় আমরা জানি এজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি আমাদের মৃত্যু যেন ইমানের মৃত্যু হয় আমিন পড়েন আর ওজন দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে আল্লাহ মালাকুল মাউত কে বলবে ও মালাকুল মাউত পৃথিবীর সব মানুষগুলোর রুহ কবজ কর সব মানুষের রুহ কবজ হয়ে যাবে সব জিনদের রুহ কবজ কর সব জিনদের রুহ কবজ হয়ে যাবে এবার সব ফেরেশতাদের তাদের কবজ কর সব ফেরেশতাদের রুহ কবজ হয়ে যাবে আল্লাহ বলবেন আখবিরনি মাইয়া বকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলো শেষ ফেরেশতাগুলো শেষ শুধুমাত্র চারজন বড় বড় ফেরেশতা এখনো মরে নাই আল্লাহ বলবে যা জিব্রাইল মিকাইল ইসরাফিল যে ইস্রাফিলের ফুৎকারে কে হয়েছে ও ইস্রাফিল কেউ শেষ করে ফেল জিব্রাইল ইস্রাফিল মিকাইল সব শেষ এবার মহাবিশ্বে কেউ নাই আল্লাহ বলবে নাফবিরনি মাইয়া ও মালা কুলমা ও তাজরাইল এবার কে আছে কই কেউ নাই সব শেষ কেউ আছে কেউ নাই সব শেষ আছে শুধু আল্লাহ আর মালাকুলমা ঠিক কি না আল্লাহ বলবে আখদেরনি মাইয়া ও মালাকুল মাউ তামারে বল কে আছে কই আমি আছি কই তুই মর আমি আছি আমি আল্লাহ বলবে তাহলে এবার তুই মর তুই মর সোনারের সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি ছুটে যাবে ভয় ভয়ে খিচুনি ছুটে যাবে কারণ মৃত্যুটা তো সে দেখেছে দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুখ কাভাজ করে আপনারা যারা আল্লাহ আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা ধবধবে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া আইয়া তুহান নফসুল মুতমা ইন্না ইয়া আইয়া তুহান নফসুল ইন্না ইয়া আইয়া তুহান নফসুল তৈবা হে পবিত্র আত্মা বেরোয় বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি হয়ে যাবে ই আচিবি হানুত মিন হানুতিল জান্না কাফান মিন আকফার ইল জান্না জান্নাতেরা হানুতে করে কাফনের মধ্যে পেঁচিয়ে আপনার হুটারে মালা কুলমাওতে আহলে এনে নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আর যারা ইসলাম মানে নাই কোরান মানে বিশ্বনবেরা মানা নাই তাদের সামনে কুছীতা কৃতির একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে বি আকবাহি মায়াকুন হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদগুটে ভয়ঙ্কর রাক্ষুশ এক চেহারা নিয়ে আসবে মুমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে টাকা যখন আপনার অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয়ে সব দিয়ে দিবেন ওনারে দেখলে আপনার পিলে জমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাট সৃষ্টি করে বসবে ওইটা দেখলে অবস্থা খারাপ চিৎকার দিয়ে ধমকাবে আর বলবে রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার টানে দোক একবার বায়ে দৌড় একবার সামনে দৌড় আর একবার পিছনে দৌড় এবার মালাকুল মাউত আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেড়ে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মাউত বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয়ে পড়ে না বেন মালাকুল মাহতে দৃশ্যগুলো নিজেই ঘটিয়েছে তার জানা আছে মৃত্যুর কথা কষ্ট আল্লাহ বলবেন মর বলার সাথে সাথে কাঁপুনি ছুটে যাবে আল্লাহ বলবেন কেঁপে নাই মর মরতে হবেই কারণ কুল্লু নভ সিং এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ড্যাশ সবাইকে মৃত্যু নিতে হবে গ্রহণ করতে হবে সাত the most certain thing in our life is death. But the most uncertain thing in our life is the time of death. আমাদের জীবনের সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা মরব এটা আমরা সবাই জানি না কিন্তু সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে যে আমরা কখন মরব এটা আমরা কেউ জানি না জানি জানি মালা গোলমাত কাঁপতে থাকবে আল্লাহ বলবেন জান্নাত এবং জাহান নামের মাছ বরাবর একটা জায়গা আছে আল্লাহ আরাফ ওইখানে দাঁড়া ওইখানে দাঁড়িয়ে মালাকুল মাউত বিকট একটা চিৎকার দিয়ে সারা পৃথিবীর মানুষগুলো ফেরেস্তাগুলো যেমনি দুনিয়া থেকে বিদায় হয়েছে মালাকুল মাউত তখন বিদায় হয়ে যাবে সেদিন বিকট একটা চিৎকার মেরে তিনি বিদায় হবেন বিশ্ব বলেন মালাকুল মাউতের মরণের সময় সেই চিৎকারটা ওই দিন এত ভয়ঙ্কর হবে দুনিয়াতে যদি তখন মানুষ থাকতো কেমত ঘটানোর জন্য আলাদা করে ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার আর দরকার হতো না মালাকুল মাউতের মরণের কষ্টের ওই চিৎকারের আওয়াজ শুনলে মানুষগুলো সব কানের পর্দা ফেটে জমিনের মধ্যে তখনই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাও তো এখন আর নাই ডানে বায়ে সামনে পেছনে কেউ নাই একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন বলবেন ইয়া আর দোয়াইনা নাহার ওকে তোর নদীগুলো কই বিল্ডিং গুলো কই রাজা বাদশা গুলো কই পৃথিবীর নাজ নিয়ামত কই ভোগের দুনিয়া আজকে কোথায় অহংকার দাপট ওটার ক্ষমতার বড়াই আজকে কোথায় লিমানিল মুলকুল ইয়াউ হু বিলংস দা কিংডম টুডে আজকে ক্ষমতা কার চিল্লায় বলেন তো সেদিন ক্ষমতা হবে কার লিমানিলমুল কুল্লিয়উ মালিল্লা হিল বাহি দিল কাহার ক্ষমতা সেদিন কারও নয় ক্ষমতার মালিক একজন তিনি কে সব ক্ষমতার মালিক আল্লাহ কেউ নাই সব মরে গেছে এভাবে যে কত হাজার কোটি বছর আল্লাহ একা থাকবেন এটা আল্লাহ জানেন আমরা কেউ জানি ইসরাফিল কাল্লা বানিয়েছিলেন সিঙ্গায় তিনটা ফুৎকার দেওয়ার জন্য চিৎকার করে বলতে হবে কয়টা দিছে কয়টা

হয়ে সাগরের মধ্যে মিশে গিয়েছিল সাগর থেকে দাঁড়াতে শুরু করবে পাহাড়ের মধ্যে যারা মারা গিয়েছে পাহাড় থেকে উঠবে হিন্দুদের শ্মশানের মধ্যে যেখানে লাশ পোড়ানো হতো ওখান থেকে দাঁড়াবে মানুষগুলো কবর থেকে উঠবে যে যেখানে মারা গিয়েছে সেখান থেকে দাঁড়াবে মিনহা কলাঙ্ক না কুম ফি হা নাই দুখুমিন হা জুখুম চারা তান মাটি থেকে বানালাম মাটির কবরে পাঠালাম আবার মাটির কবর থেকে দাঁড় করাইয়ে দিবে কে মানুষগুলো দাঁড়াবে মুমিন বান দাঁড়া চোখ কচলাতে কচলাতে বলবে মাম্বা দানা মিম্ মার্খ দিনা কলুম মাম্বা মিম মার্খ দিনা মা জামা ওয়াদার রহমান ওয়াসাদ কাল মরসালুন মমিন বান্দারা চোখ ডলতে ডলতে বলবে ঘোম ভাঙা লোকে তোমার ধর্মের নাম কি এই লোকটার চির নাকি ওনার নাম কি এবার বলবে তিনটা প্রশ্নের উত্তর থেকে শিখলা ক থেকে শিখছেন বলতে হবে কোরআন থেকে শিখেছি চারটার উত্তর যখন করতে পারবেন ইউফসা কব্রুহু আইনাদেন কভারটার সত্তর হাত লম্বা করে দেয়া হবে ও ইউফসা মুনিলাল জান্না আপনার কবরের ভেতরে থেকে জান্নাতের দিকে একটা ঘর করে দেয়া হবে জান্নাতের সুগ্রান ওলা সুবাতাস আপনার কবরের মধ্যে এসে ধাক্কা মারবে জান্নাতে ঢোকা লাগবে না আপনার ওই কানেকশন দিয়ে আসবে এয়ার কন্ডিশনের যে রুমগুলো আছে ওই রুমগুলোর ভিতরে না ঢুকলো দরজার আশেপাশ দিয়ে হাঁটলো একটা ঠান্ডা ঠান্ডা বাতাস